হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আয়ুষ স্বাস্থ্য মিত্র পদে এবার বাজিমাত করতেই হবে, তাই না? কিন্তু পরীক্ষার ঠিক আগে ভেষজ উদ্ভিদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো প্র্যাকটিস করেছেন তো? চিন্তা নেই, আজকের ভিডিওতে আপনার সেই সমস্যার সমাধান রয়েছে। আমরা আজ নিয়ে এসেছি তিরিশ নম্বরের বাংলায় একটা মক টেস্ট, যা আপনার আত্মবিশ্বাস বহুগুণে বাড়িয়ে দেবে। এই প্রশ্নগুলির ধাঁচ সরাসরি আপনার পরীক্ষার প্যাটার্ন ফলো করে তৈরি করা হয়েছে, তাই আর দেরি না করে এক্ষুনি একটা খাতা আর কলম নিয়ে বসে পড়ুন। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনি পাবেন মাত্র পাঁচ সেকেন্ড। চ্যালেঞ্জ নিন এবং দেখুন তিরিশে আপনি কত পাচ্ছেন। আপনার চূড়ান্ত প্রস্তুতিতে এমন গুরুত্বপূর্ণ টেস্ট যেন মিস না হয়, তার জন্য আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করে দিন। চলুন শুরু করা যাক আজকের স্পেশাল মক টেস্ট। মক টেস্টের প্রথম প্রশ্ন, আয়ুষের ওয়াই অক্ষরটি কিসের প্রতিনিধিত্ব করে? যোগ ও ন্যাচারোপ্যাথি, ইউনানি, যোগাসন, যোগা অ্যান্ড লাইফস্টাইল। সঠিক উত্তর হবে যোগ ও ন্যাচারোপ্যাথি। পরের প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি মূলত কোন দেশের প্রাচীন ঐতিহ্য? চীন, ভারত, শ্রীলঙ্কা, নেপাল। এক্ষেত্রে সঠিক উত্তর হবে ভারত। তৃতীয় প্রশ্ন, আয়ুষ বিভাগের মূল লক্ষ্য কী? কেবল অ্যালোপ্যাথি চিকিৎসার প্রচার করা, দেশীয় চিকিৎসা পদ্ধতির উন্নয়ন ও প্রচার করা, শুধুমাত্র ভেষজ উদ্ভিদ নিয়ে গবেষণা করা, নাকি যোগ শিক্ষার বিস্তার করা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে দেশীয় চিকিৎসা পদ্ধতির উন্নয়ন ও প্রচার করা, অর্থাৎ অপশান বি। চার নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে আয়ুষ চিকিৎসা পদ্ধতির অধীনে সর্বাধিক ব্যবহৃত ভেষজ উদ্ভিদ কোনটি? তুলসী, সর্পগন্ধা, অশ্বগন্ধা, নিম। আপনারা গেস করুন কোনটা হবে, তবে সঠিক উত্তর হবে অপশান এ, তুলসী। পাঁচ নম্বর প্রশ্ন, কোন ভেষজ উদ্ভিদকে ক্যান্সার প্রতিরোধী গুণাবলীর জন্য ব্যবহার করা হয় এবং এর পাতা পশ্চিমবঙ্গের স্থানীয় চিকিৎসায় ব্যবহৃত হয়? কালমেঘ, পুনর্ভবা, চিরতা, নয়নতারা। খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্যান্সার প্রতিরোধী গুণাবলী রয়েছে। এক্ষেত্রে সঠিক উত্তর হবে নয়নতারা, অপশান ডি। নেক্সট প্রশ্ন, তুলসী গাছের কোন অংশ ঔষধি গুণ সম্পন্ন? শুধুমাত্র পাতা, শুধুমাত্র ফুল, শুধুমাত্র শেকড়, পাতা, ফুল এবং শিকড় সবকটি। এটা অনেকেই জানে। সঠিক উত্তর হবে অপশান ডি, পাতা, ফুল, শেকড় সবকটি। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর সেভেন, ভারতীয় ইউনানি চিকিৎসা পদ্ধতিতে ভেষজ উদ্ভিদের ব্যবহারকে কি বলা হয়? পঞ্চকর্ম, ইলাজ বিল তাদবির, ফাইটোলজি, হিকমাত। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, ইলাজ বিল তাদবির।
নেক্সট প্রশ্ন, আয়ুর্বেদে ত্রিফলার তিনটি মূল উপাদান কি কি? আমলকি, হরিতকি, বহেরা। অপশান বি তুলসী, নিম, হলুদ। অপশান সি অশ্বগন্ধা, সর্পগন্ধা, ব্রাহ্মী। অপশান ডি কালমেঘ, চিরতা, থানকুনি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ আমলকি, হরিতকি ও বহেরা। প্রশ্ন নাম্বার নাইন, ayurvedic ধারণা অনুযায়ী শরীরের তিনটি প্রধান দোষ কি কি? ত্বক, পেশি, হাড়। অপশান বি রক্ত, জল, বায়ু। অপশান সি বাত, পিত্ত, কফ। অপশান ডি আগুন, জল, পৃথিবী। সঠিক উত্তর হবে অপশান সি বাত, পিত্ত এবং কফ। দশ নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু ঐতিহ্যবাহী ওষুধের জন্য কোন চিকিৎসার ওপর জোর দিয়েছেন? শুধুমাত্র ইউনানি ওষুধ, ঐতিহ্যবাহী ওষুধ ও আধুনিক ঔষধের সংমিশ্রণ, নাকি শুধুমাত্র যোগা, নাকি শুধুমাত্র ন্যাচারোপ্যাথি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে ঐতিহ্যবাহী ওষুধ ও আধুনিক মিশ্র ঔষধের সংমিশ্রণ, অর্থাৎ অপশান বি। এগারো নম্বর প্রশ্ন, কোন ভেষজ উদ্ভিদের বৈজ্ঞানিক নাম উইথানিয়া সমনিফেরা এবং এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশান এ সর্পগন্ধা, অশ্বগন্ধা, ব্রাহ্মী, আমলকি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অশ্বগন্ধা, অপশান বি। প্রশ্ন নম্বর বারো, পশ্চিমবঙ্গের আর্দ্র অঞ্চলে প্রচুর পরিমাণে পাওয়া যায় এমন একটি ডায়াবেটিস বিরোধী ভেষজ উদ্ভিদ কোনটি? কারি পাতা, নিমপাতা, করলা, মেথি। আর্দ্র অঞ্চলে প্রচুর পরিমাণে পাওয়া যায়, অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি করলা। আয়ুর্বেদে পঞ্চকর্ম কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঁচটি প্রধান ভেষজ গাছের নাম। অপশান বি রোগ নিরাময় ও শরীর পরিশুদ্ধ করার পাঁচটি পদ্ধতি, নাকি পাঁচটি মৌলিক উপাদান। অপশান ডি পাঁচটি যোগাসন। পঞ্চকর্ম বলতে এখানে অপশান বি অর্থাৎ রোগ নিরাময় ও শরীর পরিশুদ্ধ করার পাঁচটি পদ্ধতিকে বোঝানো হয়েছে। চোদ্দ নম্বর প্রশ্ন, সাধারণত ক্ষত নিরাময় এবং ত্বকের যত্নের জন্য ব্যবহৃত হয় এমন একটি উদ্ভিদ কি? ঘৃতকুমারী বা অ্যালোভেরা, তুলসী, থানকুনি, বেল। এটা অনেকেই জানো, সঠিক উত্তর হবে অপশান এ ঘৃতকুমারী বা অ্যালোভেরা। প্রশ্ন নম্বর পনেরো, ইউনানি চিকিৎসার ভিত্তি কিসের উপর প্রতিষ্ঠিত? চার রস অর্থাৎ রক্ত, কফ, পিত্ত, বায়ু। পঞ্চমহাভূত বাত, পিত্ত, কফ, ডায়েট এবং লাইফস্টাইল। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ চার রস অর্থাৎ রক্ত, কফ, পিত্ত, বায়ু। পরের প্রশ্ন, আয়ুষের পূর্ণ রূপ বা ফুল ফর্ম কি? আয়ুর্বেদা, যোগা, ইউনানি, সিদ্ধা, হোমিওপ্যাথি, নাকি option B ancient yoga universal health systems, option C Ayurveda yoga universal health, নাকি অ্যালোপ্যাথি, যোগা, ইউনানি, সিদ্ধা, হোমিওপ্যাথি।
এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, আয়ুর্বেদা, যোগা, ইউনানি, সিদ্ধা এবং হোমিওপ্যাথি। সতেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে ভেষজ উদ্ভিদের চাষ ও সংরক্ষণের জন্য কোন সংস্থা প্রধানত কাজ করে? পশ্চিমবঙ্গ রাজ্য কৃষি বিভাগ, option B National Medicinal Plants Board এর শাখা, নাকি পশ্চিমবঙ্গ বন্যপ্রাণী বিভাগ, নাকি অপশান ডি পশ্চিমবঙ্গ উদ্যান পালন বিভাগ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ ন্যাশনাল মেডিসিনাল প্ল্যান্টস বোর্ড এর রাজ্য শাখা। সংক্ষেপ প্রশ্ন নম্বর আঠেরো, সর্পগন্ধা ভেষজ উদ্ভিদের কোন অংশ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয়? ফুল, শেকড়, পাতা, ফল। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, শেকড়। নেক্সট প্রশ্ন, আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে কোন ঋতুতে কফ দোষ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে? গ্রীষ্ম ঋতু, শরৎ ঋতু, শীত ও বসন্ত ঋতু, নাকি বর্ষা ঋতু? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, শীত এবং বসন্ত ঋতু। প্রশ্ন নম্বর টোয়েন্টি, হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতির প্রতিষ্ঠাতা কে? এটা খুবই একটা কনফিউজিং একটা কোশ্চেন। চরক, হিপোক্রেটিস, স্যামুয়েল হ্যানিম্যান নাকি সুশ্রুত? সঠিক উত্তর হবে অপশান সি, স্যামুয়েল হ্যানিম্যান। প্রশ্ন নম্বর একুশ, সিদ্ধিয়া চিকিৎসা পদ্ধতিতে রোগ নির্ণয়ের জন্য ব্যবহৃত প্রধান কৌশল কোনটি? রক্ত পরীক্ষা, নাড়ি পরীক্ষা বা পালস ডায়াগনোসিস, এক্স রে, চক্ষু পরীক্ষা। এক্ষেত্রে সঠিক উত্তর হবে নাড়ি পরীক্ষা, অর্থাৎ সিদ্ধা চিকিৎসার রোগ নির্ণয়ের একমাত্র পদ্ধতি। বাইশ নম্বর প্রশ্ন, গোলমরিচ বা ব্ল্যাক পেপার সাধারণত কোন রোগে ব্যবহৃত হয়? উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হজমের সমস্যা ও শ্বাসযন্ত্রের রোগ, নাকি ত্বকের রোগ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, হজমের সমস্যা এবং শ্বাসযন্ত্রের রোগ। পরের প্রশ্ন, ভেষজ উদ্ভিদের সংরক্ষণ সংক্রান্ত আয়ুষের উদ্যোগের নাম কি? National Herbal Mission, National Ayush Mission, Green India Programme, Mission Plant Protection. এক্ষেত্রে সঠিক উত্তর হবে ন্যাশনাল আয়ুষ মিশন বা এনএএম নাম। চব্বিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে মশাবাহিত রোগের প্রতিরোধে আয়ুষ বিভাগ প্রায়শই কোনো ভেষজ ব্যবহারের পরামর্শ দেয়। কোন ভেষজ ব্যবহারের পরামর্শ তারা দিয়ে থাকে? সাধারণত ব্রাহ্মী, কালমেঘ, তুলসী ও গুড়ুচি নাকি অশ্বগন্ধা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ তুলসী এবং গুড়ুচি।
পঁচিশ নম্বর প্রশ্ন, ঔষধ তৈরির জন্য ভেষজ উদ্ভিদকে প্রক্রিয়াজাত করার পদ্ধতিকে আয়ুর্বেদে কী বলা হয়? ফার্মাকোলজি, ভাবন, শোধন ও সংস্কার, বায়োটেকনোলজি। সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ শোধন ও সংস্কার। ছাব্বিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে সর্পগন্ধা এবং অশ্বগন্ধার মতো গুরুত্বপূর্ণ ভেষজ উদ্ভিদ সবচেয়ে বেশি পাওয়া যায়? সুন্দরবন অঞ্চল, উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চল, মালদা মুর্শিদাবাদ অঞ্চল, নাকি রাজ্যের পশ্চিমাঞ্চলের শুষ্ক ও পাথুরে জমি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ রাজ্যের পশ্চিমাঞ্চলের শুষ্ক এবং পাথুরে জমি। সাতাশ নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে কোন ভেষজকে সার্ভিকাল স্পন্ডিলাইসিস চিকিৎসায় ব্যবহার করা হয়? পুনর্ভবা, রাসনা, ঘৃতকুমারী, ত্রিফলা। সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ রাসনা। আঠাশ নম্বর প্রশ্ন, ন্যাচারোপ্যাথি চিকিৎসার প্রধান নীতি কী? শুধুমাত্র ঔষধ ব্যবহার করা, নাকি শরীরকে নিজেই নিরাময় করতে সাহায্য করা, the healing power of nature, নাকি অপশান সি অস্ত্রোপচার করা, নাকি ভেষজ উদ্ভিদকে সম্পূর্ণ এড়িয়ে যাওয়া? সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ শরীরকে নিজেই নিরাময় করতে সাহায্য করা। উনত্রিশ নম্বর প্রশ্ন, শিশুদের স্মৃতিশক্তি ও বুদ্ধি বাড়ানোর জন্য সাধারণত ব্যবহৃত একটি ভেষজ উদ্ভিদ কোনটি? মেথি, ব্রাহ্মী, হলুদ, আদা। এটা অনেকেই জানে। সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ ব্রাহ্মী। তিরিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন, নিম গাছের কোন অংশটি দাঁতের স্বাস্থ্য রক্ষায় ঐতিহ্যগতভাবে ব্যবহৃত হয়? ফল, পাতা, ছাল ও ডাল, নাকি ফুল? সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ ছাল ও ডাল। এখানেই ভিডিওটা শেষ হলো। আশা করি তোমরা খাতাতে লিখেছো উত্তরগুলো। কে কত নাম্বার তিরিশ তিরিশের মধ্যে পেলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে দ্বিতীয় মক টেস্ট খুব শীঘ্রই আসবে। অসংখ্য ধন্যবাদ সকলকে।